সন্দ্বীপ আল্লাহর একটা নিয়ামতের জায়গা, আলহামদুলিল্লাহ বলেন। বহু সংখ্যক আলেমের জন্ম হয়েছে এই সন্দ্বীপের মাটিতে। আল্লাহ তাআলা এই সন্দ্বীপকে শিরক এবং বেদাত মুক্ত রাখুন কিয়ামত পর্যন্ত। সমুদ্রের জলোচ্ছ্বাস থেকে, তুফান থেকে আল্লাহ এই সন্দ্বীপকে বাঁচায় দিন, বলেন আমিন। এই মাত্র কদিন আগে সুনামি হয়েছিল, সুনামি সুনামি হয়েছিল না ওই থাইল্যান্ডে, তারপরে কোথায় মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, তেত্রিশ ফিট উঁচা হয়ে পানি আসছে। কত ফিট? তেত্রিশ ফিট, মানে চারতলা বিল্ডিং এর সমান, চারতলা বিল্ডিং এর মতো উঁচা হইয়া পানি আসছে। ওই পানি যদি সন্দ্বীপে আসতো থাকতে পারতেন একজনও? পারতেন? ইন্দোনেশিয়ার আছে একটা দ্বীপের নাম, প্রদেশের নাম, প্রাণের অস্তিত্ব সেখানে নাই, একটা মানুষও পাইছে নাই, সব শেষ। সমুদ্রের পাশে থাকেন, আল্লাহর সাথে নাফরমানি করবেন, ভয় করে না? ভয় করে না? ভয় করা উচিত। আল্লাহ তাআলা পানি একটু উঁচু করলেই সব শেষ। আল্লাহ শুধু কবে কোন সাথে সাথে কাম শেষ, কাম শেষ। সুতরাং সে আল্লাহকে ভয় করে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে আদায় করবেন। মা বোনেরা আপনারা পর্দায় থাকবেন এবং সঠিকভাবে দায়িত্ব পালন করবেন। এই সন্দ্বীপে যথেষ্ট মাদ্রাসা আছে আলহামদুলিল্লাহ। এই মাদ্রাসাগুলিতে আপনাদের ছেলে মেয়েদেরকে দিয়ে দেবেন। ছেলেগুলি ভালো বানাইতে হইলে ছাত্র যারা, এই যে ছাত্র শিবিরের সভাপতি এখানে দাঁড়ালো, হজ করে আসছে, যে সব কথাগুলি বললো, খারাপ বললো না ভালো বললো? আলহামদুলিল্লাহ কর। কাজী আপনারা আপনাদের ছেলেপেলে যারা কলেজে পড়ে নামাজি বানাবার জন্য, চরিত্রবান বানাবার জন্য শিবিরে দিয়ে দিবেন। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। কাজী আমরা নিজেরা সবাই মিলে এই বাংলাদেশে ইসলামী আইন যাতে চালু করতে পারি, আল্লাহ যেন তৌফিক দেয়, জোরে কোন আমিন। দেশ এখন ঠান্ডা হয়ে গেছে। অস্ত্রবাজি সন্ত্রাসী যারা করতো, র্যাবের কারণে আল্লাহ হেদায়েত করে দিয়েছে তাদের সকলকে, ঠিক না? র্যাবের কথা শুনে সারা বাংলাদেশের মানুষ বলছে আলহামদুলিল্লাহ, শুধু একটা দলে বলছে ইন্না লিল্লাহ, ওদের জন্য খুব বিপদ হয়ে গেছে। যাই হোক, তো আল্লাহ তাআলা দেশ এখন শান্ত করে দিয়েছে মাবুদের মেহেরবানিতে। দেশ এখন শান্তিপূর্ণ পরিবেশে চলছে। দ্রব্যমূল্য এগুলি মাঝে মধ্যে একটু ওঠানামা করে, এগুলি গভর্নমেন্ট নিয়ন্ত্রণ করার জন্য হান্ড্রেড পার্সেন্ট চিন্তা চেষ্টা করতেছে। একথা বিশ্বাস করুন যে বিগত সরকারের চাইতে বর্তমান সরকার ইসলামের পক্ষের সরকার, আলহামদুলিল্লাহ কর। এটাকে আমি বাড়াবাড়ি করে বললাম না ঠিক বলছি? বিগত পাঁচ বছরে তারা যে বছর বিদায় হবে, বিদায়ের বছর জানুয়ারি মাস থেকে তিরিশে জুন পর্যন্ত ছাব্বিশ হাজার আলেম পাবলিক সিকিউরিটি অ্যাক্টে গ্রেফতার করে তাদেরকে জেলখানায় নিয়ে নির্যাতন করছিল। শাইখুল হাদিসের মতো এত বড় আলেম, হাজারো আলেমের ওস্তাদ, তারে জেলখানার মধ্যে চোর ডাকাতদের সাথে রাখছিল, আর তাকে এক মাসের মধ্যে উজু গোসলের পানিও দেয় নাই। তারপরে দুইশো বাহান্নটা মাদ্রাসা বন্ধ করে দিয়েছিল। এই সরকার তিন বছরে কোন আলেম গ্রেফতার করছে করেছে মাদ্রাসা বন্ধ করছে, মসজিদের মুসল্লি পিটাইছে, মুসলমানের মাথার টুপি ওরা গত পাঁচ বছরের নির্বাচনের সময়, গত নির্বাচনের সময় কুত্তার মাথার উপরে টুপি পরাই দিছিল। এই কথা সত্য কিনা বলেন?
এত বাজে কাজ তারা করেছিল, তাই আল্লাহ তাআলা এক থাপ্পড়ে বেয়াদবদেরকে শোয়াই দিয়েছে মাটির উপরে। কাজে চিন্তা করবেন না, যত জোট বানুক, চোদ্দটা দল না কতগুলি একসাথে জোট বানছে না, চোদ্দ হাজার বেলুন যদি এক জায়গায় হয় কোনো অসুবিধা আছে? বেলুন তো বেলুনই, এতে পঞ্চাশ হাজার হইলে বা ক্ষতি কি? যেগুলো ঐক্যবদ্ধ হয়েছে সব বামপন্থী, সবগুলা কি? আমি কি বানাই বললাম না সব ঠিক? এরা বামপন্থী, বামপন্থী বাম, বাম হাত দিয়ে মানুষের যে কাম করে এই বাম হলো সেই কাম, বাম। কোরআন শরীফ আল্লাহ তাআলা বলেছেন আসহাবুল ইয়ামিন আসহাবুশ শিমাল, বামপন্থী আর ডানপন্থী, ডানপন্থীরা সব জান্নাতে চলে যাবে, বামপন্থীরা শয়তানের নেতৃত্বে সবগুলো জাহান্নামে চলে যাবে। কাজেই বামপন্থী নিয়ে যে জোট গঠন করা হয়েছে ওগুলো একটাও নামাজ পড়ে না, নামাজ নাই, রোজা নাই, আল্লাহ নাই, রসুল নাই, পরকালের চিন্তা নেই। এগুলো নিয়ে জোট বাঁধা কোনো লাভ হবে না। আগামী দুই হাজার ছয় সালের নির্বাচনে বর্তমান জোট সরকার আর একবার ক্ষমতায় আসবে ইনশাআল্লাহ। বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে কোন আলহামদুলিল্লাহ। সরকারের জন্য শুধু দোয়া করবেন, আল্লাহ এই সরকার ক্ষমতায় আসার আগে যতগুলি ওয়াদা করছিল সবগুলি ওয়াদা পালন করার তৌফিক দিয়ে দাও। বলেন আমিন, আরো জোরে কোন আমিন। আমি এখন আপনাদের নিয়ে মোনাজাত করি, তারপরে বিদায় হব। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ তাআলা, হাজার হাজার মুসলমান নরনারী নাস্তাও না করে কষ্ট করে শেষ রাত্রে এসে জায়গা দখল করেছে। মানুষেরা মাটিতে জায়গা না পেয়ে বিল্ডিং এর ছাদে উঠেছে, দেওয়ালে উঠেছে, গাছে উঠেছে। রব্বুল আলামিন, তুমি দয়া করে সিরাতের শানে আয়োজিত এই মাহফিলকে তোমার দরবারে কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, সারা জীবন আমরা গুনাহ করেছি, দয়া করে মেহেরবানি করে আমাদের জিন্দেগীর সব গুনাহ মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা, আমাদের মধ্য থেকে যাদের মা বাপ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, কবরগুলিকে জান্নাতের টুকরায় পরিণত করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ তাআলা, তামাম পৃথিবীতে মুসলমানেরা আজ দেশে দেশে মাজলুম অবস্থায় আছে। আল্লাহ, মাজলুম মুসলমানদের জন্য তুমি হামি ও নাসির হয়ে যাও। আয় আল্লাহ তাআলা, মুসলমান রাষ্ট্রগুলির উপরে যারা জুলুম করে, এই পৃথিবীর বড় এক জালিম মুসলমানদের উপরে জুলুম শুরু করেছে, আল্লাহ ওই বুশকে তোমার গজবের হাতে আমরা সোপর্দ করে দিলাম। হায় আল্লাহ তাআলা, আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশ, এই দেশে যারা বোমা মারে, গ্রেনেড হামলা চালায়, মানুষ হত্যা করে, দয়া করে ওদের তুমি হেদায়েত করে দাও। আল্লাহ ওদের হেদায়েত করে দাও। ওদের কপালে যদি হেদায়েত যদি ওদের নসিবে না থাকে, তাহলে নমরুদ, হামান, ফেরাউনকে তুমি যেভাবে ধ্বংস করেছ, আমার দেশে যারা বোমা মারে, যারা গ্রেনেড মারে, যারা মানুষ হত্যা করে, আল্লাহ ওদেরকে গজব দিয়া লানত দিয়া বিদায় করে দাও। আল্লাহ এই শয়তানগুলির হাত থেকে আমাদের দেশটারে তুমি দয়া করে বাঁচাও। যারা দেশে নৈরাজ্য সৃষ্টি করে ওদের হাত থেকে এই দেশকে আল্লাহ তুমি দয়া করে রক্ষা করো। আল্লাহ তাআলা এই সন্দ্বীপ এটি একটি তুমি দয়া করে সমুদ্রের মধ্যে একটু জায়গা বাইর করে দিছো তোমার গোলামদের, বান্দা বান্দিদের থাকার জন্য। আল্লাহ মাঝে মধ্যে ভাঙ্গে যায়, বিরাট এলাকা ছিল, ভাঙতে ভাঙতে অনেক কমে গেছে। আল্লাহ তুমি তোমার সমুদ্রকে শাসন করো। আল্লাহ তাআলা এই সন্দ্বীপ যেমন ছিল তুমি আরো বাড়ায় দাও দয়া করে। আল্লাহ আমার দেশের জনসংখ্যা বাড়তেছে, সেই অনুপাতে আমাদের জমিন দরকার। তোমার থেকে কথা কে ভালো বুঝবে? আল্লাহ তাআলা তোমার বান্দার গুনাহ খাতা মাফ করে আমাদের চেহারার দিকে তাকায় না, আমাদের গুনাহ ভরা কালিমা যুক্ত মসিলিপ্ত চেহারা দেখলে তোমার গোসা হবে। আল্লাহ তাআলা তুমি আমাদের চেহারার দিকে না তাকাইয়া আল্লাহ তাআলা তোমার রাসূলের সাদকায় আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা এই জমিনকে তুমি সমৃদ্ধ করে দাও। আল্লাহ তাআলা আমাদের দেশে যত খাল বিল নদী নালা আছে, সমুদ্র আছে, এগুলো ভরে তুমি মাছ দিয়ে দাও। আমাদের যত গাছ আছে গাছগুলি ভরা ফল দিয়ে দাও। আমাদের জমিন ভরা ফসল দাও। আর আমাদের মুসলমানদের কলিজা ভরা ঈমান দিয়ে দাও। আল্লাহ তাআলা হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ যারাই আছে আল্লাহ সবাইকে শান্তিপূর্ণ পরিবেশে বসবাস করার তৌফিক দাও। আল্লাহ তাআলা।